চ্যাম্পিয়ন্স লীগের কোয়ার্টার ফাইনালের সবগুলো রাউন্ড শেষ হওয়ার পর এবার চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনাল লাইন আপটা নিশ্চিত হয়েছে। আর এবারের চ্যাম্পিয়ন্স লীগের প্রথম সেমিফাইনালে বার্সেলোনার প্রতিপক্ষ ইন্টার মিলান, আর দ্বিতীয় সেমিফাইনালে আর্সেনাল খেলবে পিএসজির বিপক্ষে। সত্যিকার অর্থে এখানে হাড্ডাহাড্ডি দুইটা করে চারটা চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনাল ম্যাচ আমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। আর একেবারে শুরু থেকেই যদি এবার চ্যাম্পিয়ন্স লীগের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলোর ম্যাচ রেজাল্টটা একটু দেখে নেই, সেখানে আপনি দেখবেন যে বার্সেলোনা নিজেদের প্রথম কোয়ার্টার ফাইনালের ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডকে ঘরের মাঠে চার শূন্য গোলে পরাজিত করেছিল, আর দ্বিতীয় ম্যাচে ডর্টমুন্ডের মাঠে গিয়ে তিন এক গোলে হেরে এসেছে। সব মিলিয়ে বরুশিয়া ডর্টমুন্ডকে বার্সেলোনা পাঁচ তিন গোলে পরাজিত করে এবার চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালটা নিশ্চিত করেছে। অপর ম্যাচে অ্যাস্টন ভিলা পিএসজির বিপক্ষে প্রথম ম্যাচে অ্যাওয়ে ম্যাচে গিয়ে তিন এক গোলে হেরে এসেছিল, আর দ্বিতীয় ম্যাচে অ্যাস্টন ভিলা নিজেদের ঘরের মাঠে পিএসজিকে তিন দুই গোলে পরাজিত করেছে। সব মিলিয়ে অ্যাস্টন ভিলা পিএসজির কাছে পাঁচ চার গোলে অ্যাগ্রিগেটে হেরেছে, আর এই পাঁচ চার গোলের জয়ে পিএসজি এবার চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালটা নিশ্চিত করেছে। অন্যদিকে অ্যাওয়ে ম্যাচে প্রথম কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ আর্সেনালের কাছে তিন শূন্য গোলে হেরে এসেছিল, আর দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে নিজেদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদ আর্সেনালের কাছে দুই এক গোলে হেরে গিয়েছে। মাদ্রিদ কোয়ার্টার ফাইনালের একটা ম্যাচও সুবিধা করতে পারেনি, আর সব মিলিয়ে তারা পাঁচ এক অ্যাগ্রিগেটে হেরে চ্যাম্পিয়ন্স লীগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে, থ্রু করে গিয়েছে ইংলিশ ক্লাব আর্সেনাল। আর কোয়ার্টার ফাইনালের অন্য ম্যাচে ইন্টার মিলান বায়ার্ন মিউনিখের মাঠে গিয়ে দুই এক গোলের কষ্টার্জিত একটা জয় নিয়ে ফিরেছিল। এরপর নিজেদের ঘরের মাঠ সান সিরোতে ইন্টার মিলান বায়ার্নের সঙ্গে দুই দুই গোলে এক্সাইটিং একটা ম্যাচ ড্র করেছে। সব মিলিয়ে চার তিন অ্যাগ্রিগেটেই কিন্তু ইন্টার মিলান বায়ার্ন মিউনিখের মতো শক্তিশালী প্রতিপক্ষকে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালটা নিশ্চিত করেছে। আর এরই কল্যাণে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল লাইন আপটা এরকম দাঁড়িয়েছে যে বার্সার প্রতিপক্ষ ইন্টার মিলান আর আর্সেনালের প্রতিপক্ষ পিএসজি। সব মিলিয়ে এক্সাইটিং দুইটা করে চারটা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যাচ আমাদের জন্য অপেক্ষা করছে। কি মনে হচ্ছে আপনার, সেমিফাইনাল থেকে কোন দুইটা দল ফাইনালে উঠবে এবং এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জিতবে কোন দলটা? বলতে পারেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ী হবে কোন ক্লাব? আপনার ফার্স্ট ওপিনিয়ন আপনি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। Football With Nasim চ্যানেলে আরও একবার রেগুলার হওয়ার চেষ্টা করছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।